সুনামগঞ্জে আগামী শুক্রবার এনসিপির পদযাত্রাকে ঘিরে মতবিনিময় অনুষ্ঠিত। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। সারা দেশের মতো সুনামগঞ্জেও আগামী শুক্রবার পঁচিশে জুলাই জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর পদযাত্রাকে ঘিরে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার দুপুর বারোটায় সুনামগঞ্জ জেলা এনসিপির উদ্যোগে শহরের শহীদ জগৎজ্যোতি পাঠাগার মিলনায়নের পাবলিক লাইব্রেরি হলে এ কর্মসূচির ঘোষণা দেন দলটির স্থানীয় নেতারা। উক্ত মতবিনিময় সভায় লিখিত বক্তব্য পাঠ করেন সুনামগঞ্জ জেলা এনসিপির প্রধান সমন্বয়কারী দেওয়ান সাজাউর রাজা চৌধুরী সুমন। তিনি বলেন, যাদের হাত ধরে এ দেশ থেকে ফ্যাসিবাদের অবসান হয়েছে, তারা প্রথমবারের মতো সুনামগঞ্জ আসছেন। স্বপ্ন, প্রত্যয় ও পরিবর্তনের বার্তা নিয়ে তারা এই শহরে আসবেন। সুনামগঞ্জ শহরের প্রাণকেন্দ্র আলফাত উদ্দিন স্কয়ারে আমাদের পদযাত্রা অনুষ্ঠিত হবে। সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে আমরা মানুষের দ্বারে দ্বারে যেতে চাই। সাম্যের বাংলাদেশ গড়তে সবার সহযোগিতা কামনা করছি। পদযাত্রায় উপস্থিত থাকবেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাসির উদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা, সামান্তা শারমিন সহ কেন্দ্রীয় নেতারা। মতবিনিময় সভায় জেলার যুগ্ম সমন্বয়ক আবু সালেহ মোহাম্মদ নাসিম বলেন, আমরা জেলার বারোটি উপজেলায় প্রচার চালাচ্ছি। আশা করছি প্রায় পনেরো হাজার মানুষ এই কর্মসূচিতে অংশ নেবেন। শৃঙ্খলা রক্ষায় আমরা পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর সঙ্গে কথা বলেছি। আমাদের স্বেচ্ছাসেবক দলও থাকবে। পদযাত্রা ঘিরে কোনো ধরনের জনভোগান্তি হবে না। আমরা মহাসমাবেশ করছি না, করছি পথসভা। তবুও সতর্ক থাকব, জনদুর্ভোগ হোক এমন কিছু চাই না। মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন এনসিপির জেলা যুগ্ম সমন্বয়ক শহীদুল ইসলাম, ফয়সাল আহমেদ, আব্দুর রহমান দুলাল, জুলহাস খান, মাসুম আল হাসান, আরিফুল ইসলাম, বিকাশ রঞ্জন তালুকদার, শিবনাথ বিশ্বাস, আলাউদ্দিন প্রমুখ।
পদবিটা নিয়ে।
অভ্যুত্থানের বছর পূর্তিকে সামনে রেখে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির ঐতিহাসিক সাক্ষী হতে চলছে আমাদের প্রিয় শহর, শান্তির শহর সুনামগঞ্জ, যাদের নেতৃত্বে জগদ্দল পাথরের মতো ফেসিবাদী শাসনের অবসান হয়েছে, তারা প্রথমবারের মতো সুনামগঞ্জ আসছেন। এই জন্য আপনাদের সর্বাত্মক সহায়তা চাই। এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম সহ তরুণ জাতীয় নেতাদের প্রায় সবাই আসবেন। তাদেরকে বরণ করে তাদের কথা, বাংলাদেশের ভবিষ্যৎ পথ চলার দিক নির্দেশনা আমরা শুনব। এই শোনা থেকেই সূচিত হবে এনসিপির পরবর্তী পথ চলা। নতুন এই রাজনৈতিক শক্তি দেশব্যাপী স্বপ্ন, প্রত্যয় ও পরিবর্তনের বার্তা পৌঁছে দিতে সরাসরি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটি পাটোয়ারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, আরিফুল ইসলাম আদিব, আমাদের সুনামগঞ্জের কৃতি সন্তান এহতেশামুল হক, কৃতি সন্তান অনিক রায়, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, নাহিদা সারোয়ার লিভা এবং সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ সহ প্রমুখ আসবেন।
রাখছি, আমাদের প্রোগ্রাম বা কর্মসূচিকে কেন্দ্র করে কোনো ধরনের জনভোগান্তি তৈরি হবে না। আমাদের পরিকল্পনা এবং পুরো রোডম্যাপই ওইভাবে করা আছে। আর বিশেষ করে আপনারা যদি দিনটার দিকে খেয়াল করেন, ওই দিন শুক্রবার, আমাদের এটা মহাসমাবেশ না, আমাদের পদ পথসভা। সেই পথসভা আসলে ঘন্টাখানেকের বেশি হয় না। সেই জায়গা থেকে আসলে শুক্রবার জুম্মার নামাজ পরবর্তী সময়ে আমরা যেভাবে রোডম্যাপ করেছি, আপনারা যদি সেই স্পটে যান বা ওই দিন দেখেন, আমরা মনে করি সেই ধরনের জনভোগান্তি তৈরি হবে না। আর উল্লেখ করার বিষয়, আমরা যেই স্পটটা নিয়েছি এটার অল্টারনেটিভ আরো অনেক রাস্তা আছে, সেই জায়গা থেকে আমরা মনে করছি কোন ধরনের জনভোগান্তি।